আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই ও বোনেরা, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সাইমা আক্তার। পাত্রীর বয়স 28 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 58 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দর দেখার মতো। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর জন্মস্থান গাজীপুর। পাত্রীর বর্তমান ঠিকানা গাজীপুর, নিজের বাড়ি তিনতলা। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল। পাত্রীর কোনো পিছুটান নেই। পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতে থাকেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে। সম্মানিত ভাই বোনেরা, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম 30 থেকে 35 এর মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই সৎ এবং চরিত্রবান হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর বাড়িতে পার্মানেন্টভাবে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান হতে হবে। পাত্রকে অবশ্যই অধূমপায়ী হতে হবে। পাত্রকে অবশ্যই ভালো আচরণ অধিকারী হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হলে ভালো হয়, এর বেশি হলেও সমস্যা নেই, চলবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্রকে অবশ্যই একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে ফিট থাকতে হবে। সম্মানিত ভাই বোনেরা, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম। সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।